আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কৃষি একাত্তরের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকের এই ভিডিওতে সবাইকে আমি দেখাইতে চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এই ফলগুলারে আপনারা কোন ফল নামে চিনেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমাদের নোয়াখালী ভাষায় বলি আমরা এটারও হরকুডুলি আর হলো অরলি, মানে নাম দুইটা, একটা হরকুডুলি আর একটা অরলি, মানে আমরা এই দুই নামে পরিচিত আমাদের এই নোয়াখালীতে। তো এই গাছটা হচ্ছে নোয়াখালী সুবর্ণচর। এটা হচ্ছে আমাদের পুরান ঘর। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পুরান ঘর, আমরা এই ঘরে আগে থাকতাম। আর এটা হচ্ছে আমাদের নতুন ঘর। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নতুন ঘর, উপরে টিন, নিচে পাকা। হ্যাঁ, তো আর এটা হইলো এই যে পেয়ারা গাছ, উপরে ওইটা হইলো আম গাছ, এটা হইলো কামরাঙ্গা গাছ, আর এটা হইলো হেলা গাছ। হ্যাঁ, অনেকে টিপা ফল কন আর কি, ওই টিপা ফল গাছ। আর এটা হইলো লিচু গাছ, ঠিক আছে। এই যে লিচু, কোন জায়গায় লিচু ধরছে একটু দেখেন, এই যে একবারে নিচে লিচু, দেখছেন, একবারে নিচে। মানে ধরতে গেলে এই যে আমার এই যে হাঁটু আছে না, এই হাঁটুর কাছে, হ্যাঁ, একবারে নিচে। তো এগুলো উঠান উপরে গাছ। আবার এই একটা হইলো এই আম গাছ, দেখেন আম একবারে নিচে চলে আসে, এই যে মানে আর না করলেও বার খেয়ে, ঠিক আছে। তো আচ্ছা, এগুলা দেখাই, এগুলা কি পরিমাণ ধরছে, মানে আপনি দেখলে অবাক হয়ে যাবেন। এই যে এগুলা দেখেন, দেখছেন, এটা এক ঠাইল, শুধু এক ঠাইল না, এই যে এটা দেখেন, এই যে এগুলা দেখেন, এই যে দেখছেন, এই যে উপরে এগুলা দেখেন, আর ভিতরে যদি দেখায় আরো দেখেন, এই যে, এই যে, ঠিক আছে, এই যে আরো আছে, এই যে মানে কোনো একটা ঠাইল বাদ নাই, ঠিক আছে। এই যে মাশাআল্লাহ, আল্লাহ দিতে গেলে কি যে এক অবস্থা। এই দেন, দেখছেন, আমি আবার জুম করি, এই দেখেন কোন পর্যন্ত নি দেখেন, এই যে, ঠিক আছে নি, এই যে, এই যে, হ্যাঁ, মানুষও তো এত সুন্দর করে সাজাইতে তো পারবে না। আল্লাহ পাক রব্বিল আলামিন কি দিল, কি নিয়ামত আল্লাহ। এই যে এখান দিয়ে একটা জুম করি, এখন তো এখান দিয়ে করলাম, এখন এখানে একটা জুম করি, এই দেখেন কোন জায়গাতে গেছে, এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই যে মানে একবার আগা পর্যন্ত। এই যে তো আমরা এটারে হরকুডুলি বলি। এগুলা আসলে একটু টক, এগুলাও ভালো করে ফাঁকে নাই, ফাঁকার আগে তো সব নিচে পড়ি, এই যে সব নষ্ট হয়ে যাইতেছে।